১০ এপ্রিল সোমবার বিকেলে শাকিব খানের ছেলেকে নিয়ে একটি বেসরকারি চ্যানেলে উপস্থিত হন নায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিব খানের সাথে ২০০৮ সালে বিয়ে হয়েছে তার, আর এরপরই এই ঘটনাটি নিয়ে পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়। সাধারণ মানুষের পাশাপাশি তারকারাও ভালো মন্দ অনেক কিছুই বলেন। তবে এই প্রথম মুখ খুললেন দুই জনপ্রিয় নায়ক Riaz ও ferdous। শাকিব অপু প্রসঙ্গে জনপ্রিয় নায়ক রিয়াজের কাছ থেকে জানা যায়, শাকিব ও অপুকে নিজের অবস্থান বুঝতে হবে, আরও একটু পরিণত হতে হবে। সোমবার যা কিছু ঘটেছে এর সবই ইম্যাচুরিটির ফল। তবে দেরিতে হলেও যে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে সেজন্য তাদের অভিনন্দন। শাকিব অপু পরিবারকে আমাদের পরিবারের পক্ষ থেকে অনেক অভিনন্দন ও নববর্ষের শুভেচ্ছা। ওদের সন্তানের জন্য অনেক দোয়া ও ভালোবাসা। Riaz সাংবাদিকদেরও আবেদন করে জানান, ইলেকট্রনিক, প্রিন্ট ও সোশ্যাল মিডিয়া ভাই বোনদের কাছে নিবেদন করছি, শাকিব অপুর সমস্যা ওদের সমাধান করতে দিন। দুর্দিনে শিল্পীর পাশে থাকুন, বাইরে বসে থেকে মজা লোটার চেয়ে তাদেরকে সাহায্য করুন। অন্যদিকে সুন্দর উপদেশ দিয়েছেন আরেক জনপ্রিয় নায়ক ferdous। তিনি বলেন, শাকিব ও অপু দুজনই তার ভালো বন্ধু। সোমবার তাদের দুজনের সঙ্গে তার কথা হয়েছে। তিনি তাদের বুঝিয়েছেন, মানুষের বিয়ে হবে, সংসার হবে, সন্তান হবে, এটাই স্বাভাবিক। তিনি এটিও বলেন, বিয়ে ও সন্তানের বিষয়টি দুজনের ইচ্ছাতেই গোপন করা হয়েছে। বিষয়টি আরো সুন্দর হতো যদি দুজনের কাছ থেকে এই সংবাদ একসঙ্গে প্রকাশ পেত। তিনি শাকিব খান সম্পর্কে বলেন, মানুষ রাগের মাথায় অনেক কিছুই করে, তারকা জীবন সাবধানে সামলাতে হবে, আরো সহনশীল হতে হবে। নিজেদের এই সমস্যা গোপন রাখা উচিত ছিল। দুজন মিলে রাগারাগি করে বিষয়টিকে আরো জটিল করে ফেলেছেন তারা। ferdous তাদের জন্য অনেক শুভকামনা ও তাদের সন্তানের জন্য অনেক অনেক আদর করে দেন। দর্শক, ঠিক এভাবেই খুব সুন্দরভাবে শাকিব অপু জুটির পথ নির্দেশনা দেন এই দুই জনপ্রিয় নায়ক। আপনি কি এই দুই জনপ্রিয় নায়কের সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।